অনেকে লিখছে, অনেকে বলছে, সেগুলো শুনবেন কিন্তু বিশ্বাস করবেন না। মোহন ভাগবতের বঙ্গ সফরে রাজনীতি নেই। নমস্কার বন্ধুরা, আরএসএস প্রধান মানে সরসংঘ চালক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সর্বোচ্চ পদ সরসংঘ চালক mohan bhagwat পশ্চিমবঙ্গে 10 দিন কেন, এ নিয়ে নানা জল্পনা চলছে। তবে কি bjp র খোলনলচে বদলের কোনো কিছু, নাকি অন্য উদ্দেশ্য, নানা আলোচনা চলছে বন্ধু, কিন্তু কান দেবেন না সেটাই। আসল কারণটা আমি বলবো। 5 কঠিন শপথের সিদ্ধান্ত হলো কলকাতায় বসে, যা আগামী এক বছরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস গোটা দেশে করবে। শুনুন পিনাক কী বলছে। সংবাদ মাধ্যমে বন্ধু সংঘ প্রধান লেখা হয় মোহন ভাগবতের পরিচয় হিসেবে, কিন্তু আরএসএস এর ক্ষেত্রে সরসংঘ চালক বলা হয়। এই যে mohan bhagwat কি ধরনের পদে রয়েছেন সেটা বোঝার জন্য এই সরসংঘ চালক বিষয়টা একটু বোঝা উচিত। 1925 সালে আরএসএস এর জন্ম হয় কেশব বলিরাম রাও হেডগেওয়ারের হাত দিয়ে। কলকাতায় তিনি ডাক্তারি পড়তে এসেছিলেন। নাগপুরে সে বছর দুর্গাপুজোর বিজয়া দশমীর দিন তিনি আরএসএস প্রতিষ্ঠা করলেন। কিন্তু তখনও নিজেকে তিনি আরএসএস এর প্রধান হিসেবে ঘোষণা করেননি। গোটা দেশে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় সংঘের কাজ বাড়ছে, আর সেসব জায়গায় তিনি একজন করে সংঘ চালক পদ দিয়ে আসছেন। এইভাবে বছর চারেক কাটার পর এই যে বিভিন্ন জায়গার সংঘচালকরা মিলে ঠিক করেন যে আমাদের যিনি প্রধান তাকে একদিন একটা প্রণাম দেওয়া হবে, আপনারা বলতে পারেন গার্ড অফ অনার। তাকে আরএসএস এর ভাষায় বলা হয় সরসংঘ চালক প্রণাম। এই যে 1929 সালে সরসংঘ চালক পদ তৈরি হয়, ডাক্তারজির পর গুরুজি মাধব সদাশিবরাও গোলওয়ালকার, তার মৃত্যুর পর বালাসাহেব দেওরাস, রজ্জু ভাইয়া, কে সুদর্শন এবং অবশেষে mohan bhagwat এখন এই পদে রয়েছে। একটা কথা আপনাদের বলি, যে সবাই আলোচনা করছে না bjp র কি হবে, দেখুন bjp র কি হবে, bjp র সংগঠনে কি হবে, আমি যতটুকু আরএসএস কে জানি এইসব ছোট বিষয়, এমনকি দেশের প্রধানমন্ত্রী কে হবেন সেই সিদ্ধান্ত নেওয়ার সময়ও সরসংঘ চালকের থাকে না। সরসংঘ চালক পদটা এমন, সেখানে সরসংঘ চালক যে কথাটা বলেন, তার মুখ থেকে যে কথাটা বেরিয়ে আসে সেই কথাটা স্বয়ংসেবকদের কাছে এবং সংঘ অনুগামীদের কাছে, সংঘের অনুসারী সংগঠনের নেতাকর্মীদের কাছে সেটা কথা নয়, নির্দেশ। এমনই 5টি শপথ তিনি স্বয়ংসেবকদের নেওয়ার জন্য এই কলকাতায় ছিলেন। না, কলকাতায় তার জন্য আসেননি। আরএসএস তার সংগঠনকে না ছোট ছোট ভাগে দেখে, তাতে কাজের সুবিধা হয়। আমাদের যে পশ্চিমবঙ্গ, এর মধ্যেই আরএসএস এর 3টি বঙ্গ, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ। সংঘের নিয়ম অনুযায়ী প্রতি বছরেই সব প্রদেশে একবার করে সরসংঘ চালক আসেন। সেই নিয়মেই এবছর দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গ, মধ্যবঙ্গের কেন্দ্র হচ্ছে বর্ধমান আর দক্ষিণবঙ্গের কেন্দ্র কলকাতা, দু জায়গায় 4 দিন করে তার প্রবাস বা সফর। এই সময় তিনি এই এলাকার স্বয়ংসেবকদের, কার্যকর্তাদের সঙ্গে কথা বলবেন, বৈঠক হবে, বিভিন্ন কর্মসূচি। এর মাঝখানে আবার দুটো দিন তিনি আলোচনা করলেন সর্বভারতীয় কার্যকর্তাদের নিয়ে, আর সেখানেই 5টি শপথের সিদ্ধান্ত হয়েছে। তার প্রথম শপথটা হচ্ছে স্ব। আপনি বলবেন এটা আবার কি? দন্তের স্বয় ব। আরএসএস এর ক্ষেত্রে এই স্ব শব্দটি সব থেকে গুরুত্বপূর্ণ। স্ব মানে নিজে। আরএসএস এর পুরো কথা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এই যেখানেই দেখুন স্বয়ংসেবক, এই শব্দটার মধ্যে দন্তের স্বয় বয় আছে। স্বেচ্ছাসেবক নন, তার কারণ আরএসএস বিশ্বাস করে তিনি কার্যকর্তা, তিনি সংঘের স্বয়ংসেবক যিনি নিজের থেকে এসেছেন। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আরএসএস এর যেসব ট্রেনিং হয়, প্রশিক্ষণ হয়, সেখানে যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন তাদের টাকা দিতে হয়, আর যারা প্রশিক্ষণ দেবেন, সংঘের কাজকর্ম শেখাবেন, তাদেরও টাকা দিতে হয়। আবার সংঘের ভাষায় বলা হয় প্রবন্ধক, মানে যারা ধরুন ওখানে গিয়ে শৌচাগার নির্মাণ, সেটা পরিষ্কার করা, রান্না বান্না করা, এইসব কাজ করার জন্যই প্রশিক্ষণ কেন্দ্রে যান, তাদেরও শুল্ক বা টাকা দিতে হয়। নিজের খরচ নিজেকে করতে হয়। স্বয়ংসেবক যে নিজের থেকে সেবার কাজ করবে সেই স্বয়ংসেবক। এই স্ব শুধু সংঘের মধ্যে না রেখে এবার সংঘ চাইছে সেটা গোটা দেশে ছড়িয়ে পড়ুক। এই স্বয়ের মধ্যেই রয়েছে স্বাভিমান, আত্মনির্ভর ভারতের কথা। এই কঠিন শপথ কলকাতায় বসে নেওয়া হলো এবং এটা গোটা দেশে ছড়িয়ে দেওয়ার কর্মসূচি নিচ্ছে সংঘ। কেন এই বছরটাই নিচ্ছে জানেন? আমি আগেই বলেছি 1925 সালে সংঘ স্থাপন হয়েছিল, এটা 2025, মানে 100 বছর। কোন সংগঠনের 100 বছর হলে যদি আবার সেই সংগঠনেরই এক স্বয়ংসেবক দেশের প্রধানমন্ত্রী, তাহলে কত বড় উৎসব হবার কথা ছিল বলুন তো। কিন্তু আরএসএস শতবর্ষ পালন ওইভাবে করছে না। আরএসএস শতবর্ষ পালনে 5টি শপথ নিয়েছে। আমি শপথটার কথা বললাম, তার বিকাশ, তার প্রচার, সেটাকে সফল করার কাজের পাশাপাশি আরো 4টি রয়েছে। আরএসএস এর আর একটা যে তারা শপথ নিয়েছে সেটার নাম হচ্ছে সামাজিক সমরসতা, মানে জাতপাতের বিরুদ্ধে লড়াই। এটা কিন্তু আরএসএস প্রথম থেকে করে আসছে। অনেকে বলেন আরএসএস মনুবাদীদের দল, ব্রাহ্মণদের দল, তারা আসলে সংঘ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, পড়াশোনা নেই, জ্ঞান নেই, তারা অশিক্ষিত, তাই এইসব কথা বলেন। সংঘের শাখায় সবাইকে একই নামে ডাকা হয়, সবাই স্বয়ংসেবক, সবাই এক সারিতে দাঁড়ান, সবাই এক পংক্তিতে ভোজন করেন, এটাই সংঘ। কিন্তু আমাদের দেশে যে জাত পাতের বিভাজন রয়েছে এবং সেই জাতপাতের বিভাজনের কারণে অন্য ধর্ম সুযোগ নিয়ে অনেককে ধর্মান্তরিত করেছে, এটা সংঘকে ভাবায়। তাই শতবর্ষের শপথে এই বিষয়টা এসেছে যে সামাজিক সমরসতা স্থাপন করতে হবে। তৃতীয় সরসংঘ চালক বালাসাহেব দেওরাস বলতেন, এই পৃথিবীতে পাপ বলে যদি কিছু থাকে তবে সেটা জাতের ভাগ, জাতপাত হচ্ছে সব থেকে বড় পাপ। শতবর্ষে সংঘ জাতপাত নির্মূল করতে চাইছে। এর পরেও তিনটি শপথ নেওয়া হয়েছে, কুটুম্ব প্রবোধন, পর্যাবরণ এবং নাগরিক কর্তব্য। আপনারা জানেন কুটুম্ব প্রবোধন মানে হচ্ছে সম্পর্ক তৈরি করা, কুটুম্বতা। ভারত তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে একের সাথে অপরে এই যে অনেক ভাগ, আমাদের রাজ্যে অন্য রাজ্য থেকে কেউ এলেই তাকে বহিরাগত বলা হয়, অথচ এটা তো আমাদের ভাবনা নয়। আমরা তো বসুধৈব কুটুম্বকমে বিশ্বাস করি। এই যে ধারণা, তার বিকাশ করা হবে। একই সাথে সংঘ পর্যাবরণ শতবর্ষে গুরুত্ব দিল, মানে পরিবেশ রক্ষা। আজকে গোটা বিশ্বে পরিবেশ রক্ষার জন্য যে আলোচনা চলছে, সংঘ শতবর্ষ টিকে আছে, একইভাবে আছে, তার কারণ হচ্ছে সময়ে সময়ে আরএসএস নিজেকে বদলেছে। এবং আজকে সংঘের স্বয়ংসেবকদের নির্দেশ দেওয়া হলো পর্যাবরণ নিয়ে, প্রকৃতি যাতে ভালো থাকে। আমাদের ধর্মে, hindu ধর্মে নদীকে মা ডাকা হয়েছে, বসুধা পৃথিবীকেও মা মনে করা হয়, বৃক্ষকে দেবতা মনে করা হয়, পূজা করা হয়। সেই যে বার্তা, সেই বার্তা নিয়ে পর্যাবরণ, প্রকৃতির দিকে তাকাতে বলা হয়েছে। আর সবশেষে নাগরিক কর্তব্য, প্রতিটি মানুষের কি করা উচিত, কখন প্রতিবাদ করা উচিত, কখন কোন বিষয়ে কথা বলা উচিত নয়। এখন তো সমাজ মাধ্যম, সেই সমাজ মাধ্যমেও একটা নতুন কথা এসেছে, সেটাকে বলা হচ্ছে ডিজিটাল সিটিজেনশিপ। যে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে আমি কতটুকু প্রচার করতে পারি, কতটুকু পারি না, কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত নয়, সমাজের সবাইকে একসাথে থাকতে হলে প্রত্যেকটা নাগরিকের কি কি কর্তব্য হওয়া উচিত। মানে ডেঙ্গুর মশা যাতে না জন্মায় তার জন্য জমা জল থেকে শুরু করে নাগরিক কর্তব্য অনেক। এবং নাগরিক কর্তব্য যদি শেখা না যায় তাহলে কিন্তু কুটুম্বতা, স্বাভিমান তৈরি, পর্যাবরণ তার কিছুই হবে না। আমি আগে বলেছি, আরো একবার বলি, বিশ্ব hindu পরিষদের 50 বছর পূর্তি অনুষ্ঠানটা কলকাতায় হয়েছিল, শহীদ মিনার ময়দানে। তখন সরসংঘচালক mohan bhagwat সেখানে এসেছিলেন, সাংবাদিক হিসেবে উপস্থিত ছিলাম আমি। সেখানে তিনি বলেছিলেন, আমার জীবদ্দশায় অযোধ্যায় আমি শ্রীরামের ভব্য মন্দির দেখে যেতে চাই। এটা তার ভাষণে বলেছিলেন। আর যারা শুনছিলেন স্বয়ংসেবকরা, তারা ভাষণ শোনেননি, নির্দেশ শুনেছিলেন। আমরা জানি 2024 বিশ্ব hindu পরিষদের ঠিক 60 বছর হওয়ার গোড়ায় অযোধ্যায় রাম জন্মভূমি মন্দির তৈরি হয়ে গিয়েছে। রামলালা দীর্ঘদিনের পরাধীনতা থেকে মুক্ত হয়ে নিজের মন্দির। আগামী দিনে সংঘ কি কাজ করছে আমরা খেয়াল রাখবো। আর শেষে আরো একবার এই কথাটা বলি বন্ধু, যে অনেকে লিখছে, অনেকে বলছে, সেগুলো শুনবেন কিন্তু বিশ্বাস করবেন না। মোহন ভাগবতের বঙ্গ সফরে রাজনীতি নেই। এবং এটাও জেনে রেখে দিন, গোটা দেশের কোনো রাজ্যেই সরসংঘচালক যখন যান তখন তার সাথে রাজনীতির কোনো সম্পর্ক থাকে না। যারা জানে না, যারা মূর্খ এবং যারা খবরে চটকদারি কথা বলে দর্শক টানতে চায়, তারাই এসব প্রচার করে। এই ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের, আর মনের কথা লিখবেন আমাকে, ন্যাকামো ছাড়া মনের কথা।